অনেকেই আমার কথা বলেন যে আমি পালিয়ে এসেছি। আমি পালিয়ে আসি নাই, আমার অবস্থান পরিবর্তন করেছি। আপনারা জানেন আমাকে তারা হত্যা করতে চেয়েছিল। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ জিম্মি। ডক্টর ইউনূস এবং ওনার যে সহযোগীরা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে তারা হত্যা করতে চেয়েছিলেন, মহান আল্লাহ তাআলা ইচ্ছা হত্যা করতে পারে নাই। আমি সিলেটের নির্বাচিত মেয়র, এক কলমের কুচায় তারা বাতিল করে দিয়েছে। টিচারদেরকে তারা গার্ড ধরে, মহিলাদেরকে টানা হেঁচড়া করে তারা আজকে যে আচার আচরণ দেখিয়েছে, এটা একটা নির্লজ্জ এই সরকার। এদেশের মানুষ মাটিয়ে মানুষের সাথে আওয়ামী লীগের সম্পর্ক। অত্যন্ত দুঃখজনক ঘটনা আর মধ্য দিয়ে আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি অতিবাহিত করছে। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ জিম্মি। ডক্টর ইউনূস এবং ওনার যে সহযোগীরা এখন তারা জোর করে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে তারা হত্যা করতে চেয়েছিলেন, মহান আল্লাহ তাআলা ইচ্ছা হত্যা করতে পারে নাই এবং জোর করে তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং তারা অন্যায়ভাবে তারা ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশের সাধারণ মানুষের, বিশেষ করে শিক্ষাবিদ, আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং স্বাধীনতার সপক্ষের শক্তির উপর যে আক্রমণ, বিশেষ করে মুক্তিযুদ্ধের প্রত্যেকটি স্থাপনা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে 32 নম্বরের বাড়ি, যে বাড়ির থেকে এদেশের মানুষের মুক্তি, এদেশের মানুষের স্বাধীনতা, এদেশের যে পতাকা মানচিত্র আমরা পেয়েছি, সেই স্বাধীনতার সূতিকাগার ধানমন্ডির 32 নম্বর তারা জ্বালিয়ে দিয়েছে। তারা আওয়ামী লীগের প্রত্যেকটি অফিস জ্বালিয়ে দিয়েছে। তারা মুক্তিযুদ্ধের যত স্থাপনা আপনার থেকে শুরু করে জাদুঘর থেকে শুরু করে, বিশেষ করে মেহেরপুরে আমন কারণে যে মুক্তিযুদ্ধের যে প্রথম যে সরকার গঠন করছে, সেখানে যে স্থাপনা ছিল সেগুলো তারা ধ্বংস করে দিয়েছে। এক কথায় বলতে গেলে যে আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল সবগুলো তারা মুছে ফেলতে চেয়েছে। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, এই বাংলাদেশ যতদিন থাকবে তারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের যারা 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন, এই যাদের ত্যাগের বিনিময়ে আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি, সেই পতাকা এই দেশের মানুষের স্বাধিকার আন্দোলন, গণতান্ত্রিক একটি দেশ, সেই গণতন্ত্রকে তারা ধ্বংস করতে পারবে না। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, উনি এখনও দেশের প্রধানমন্ত্রী এবং আজকে এই সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে, আমি সিলেটের নির্বাচিত মেয়র এবং আমার সাথে আরও 12 জন মেয়র নির্বাচিত, তাদেরকে তারা এক কলমের কুচায় তারা বাতিল করে দিয়েছে। বাংলাদেশের সমস্ত পৌরসভার মেয়রদেরকে বাতিল করেছে, সমস্ত উপজেলা চেয়ারম্যানদেরকে তারা বাতিল করেছে। প্রত্যেকটি এলাকায় গ্রামগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তিকে তারা হত্যা করছে। তারা হত্যা করে লাশের উপর তারা উল্লাস করছে, মা বোনদেরকে রেপ করছে, বাড়িঘর প্রায় 3 লক্ষ বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এদেশের মানুষ মাটিয়ে মানুষের সাথে আওয়ামী লীগের সম্পর্ক। আমি সমস্ত দেশের নেতাকর্মী যারা আছেন, আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর আস্থা রেখে ইনশাল্লাহ আমরা সবাই, আমি জানি সবাই কষ্টের মধ্যে আছে। অনেকেই আমার কথা বলেন যে আমি পালিয়ে এসেছি, আমি পালিয়ে আসি নাই, আমার অবস্থান পরিবর্তন করেছি। আপনারা জানেন আমাকে তারা হত্যা করতে চেয়েছিল, আমার মতো লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে হত্যা করতে চেয়েছিল, আমাদের অনেক নেতাকে তারা হত্যা করতে চেয়েছিল। আপনারা দেখেছেন যারা সিনিয়র নেতৃবৃন্দকে তারা গ্রেফতার করেছে, কোর্টের মধ্যে গিয়ে তারা তাদের উপর আক্রমণ করছে। এটা কোন দেশ? এটা কি আফগানিস্তান? এটা কি শ্রীলঙ্কা? এটা আমাদের যে পরিচিত আমাদের মাতৃভূমি, এটা আমাদের কাছে মনে হয় না। ওনাদেরকে মনে রাখতে হবে, এই দেশে আপনারাও থাকবেন, আমরাও থাকবো, এদেশের 18 কোটি মানুষ থাকবে, সবাই থাকবে। এবং এই দেশে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে, এই দেশে আওয়ামীলীগ ক্ষমতায় আসবে এবং মানুষ কিন্তু আপনাদেরকে বলবে না। যেভাবে জাস্টিস মানিককে কোর্টের মধ্যে একজন 70 ঊর্ধ্ব একজন আপিল বিভাগের বিচারপতিকে যেভাবে তারা রাস্তার মধ্যে এবং কোর্টের মধ্যে হত্যার জন্য ওনার অন্ডকোষ পাঠিয়ে দিয়েছে, এটা কোন বর্বরতা। আমি সমস্ত দেশবাসীর কাছে আহ্বান জানাই, বিশেষ করে আমার মা বোন, আমাদের মা বোনদের কাছে আমরা বিচার দিতে চাই। আজকে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি এলাকায় আমাদের নেতাকর্মীর উপর আক্রমণ হচ্ছে। সেই আক্রমণ আজকে স্বাধীনতার সার্বভৌমত্বের উপর আক্রমণ, জাতির পিতা বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপর তারা আক্রমণ করেছে। যারা 1971 সালে মুক্তিযোদ্ধাদের কাছে জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে হেরে গিয়েছিল, তারাই কিন্তু আজকে সেই ৭১-এর পরাজিত শত্রুরাই কিন্তু আজকে এগুলা করছে।